দু হাজার পঁচিশ Patharchapuri Mela, বীরভূমের এটি একটি বিখ্যাত মেলা, যা করোনার পর একদম জনমানবহীন, জনমানব শূন্য হয়ে গেছে। রাস্তায় আমরা বাইক নিয়েই চলে যেতে পারছি এই মেলা দেখতে। এককালীন এই মেলাতে লোক বাইরে থেকে বাস ভাড়া করে আসতো, তাঁবু খাটিয়ে আশেপাশের মাঠগুলোতে বসবাস করত। সাত আট দিন চলে এই মেলা। এই মেলার মধ্যেই তারা বাস করত, দাতা বাবাকে প্রণাম করত এবং মেলা ঘুরত, মেলাতেই থাকা খাওয়ার ব্যবস্থা করত। কিন্তু আজ মেলার প্রথম দিন, রাস্তা পুরো ফাঁকা, চারিদিক পুরো ফাঁকা। এই করোনাকালীনের পর এই মেলাতে সেরকমভাবে আর ভিড় হয় না। আশা করি ভবিষ্যতে আবার পুরনো ভিড় দেখতে পাবো। আবার লোকজন সেই বাস ভাড়া করে, গাড়ি ভাড়া করে দূর দূরান্ত থেকে আসবে এবং এই মেলার শূন্যতাকে পূরণ করবে। আজ প্রথম দিন হলেও এই মেলায় সেরকম ভিড় নেই, চারিদিক পুরো ফাঁকা, জনমানবহীন শূন্য। এই মেলা দেখতে আমাদেরও বীরভূমবাসী হিসাবে ভালো লাগছে না দেখতে।